আলহামদুলিল্লাহ, এখন ঈদ শেষ। আপনাদেরকে সুন্দর একটি ফুল গাছ দেখাবো, আশ্চর্য রকম একটি ফুল গাছ দেখাবো ইনশাআল্লাহ এই কিছুক্ষণ পরেই। এটা আমাদের বাসার এদিকেই একটা ফুল গাছওয়ালা বাড়ি, অনেক সুন্দর। দেখেন সৌদিতে মাশাআল্লাহ বাড়িঘর কত সুন্দর, ডিসিপ্লিন অনেক সুন্দর, ঘর বাড়িগুলা অনেক সুন্দর, ডিসিপ্লিন, গাড়ি রাখার ডিসিপ্লিন অনেক সুন্দর। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। আপনারা বেশি বেশি দুরূদ শরীফ পড়বেন, ইস্তেগফার পড়বেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম, এগুলা বেশি বেশি পড়তে চেষ্টা করবেন। এই দেখছেন কত সুন্দর একটি পাতাবাহার ফুল। এদেশের এই ফুলটার নাম হলো জাহান্নামী ফুল। অনেক সুন্দর একটি ফুল গাছ বাড়ির ভিতরে ওরা সাজিয়ে রাখছে। এখানে একটি বিল্ডিং হইতেছে মাশাআল্লাহ, নতুন, দেখার মতো। এ দেখেন বিমান যাচ্ছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক সুন্দর একটি ফুল গাছ যা দেখার মতো, আপনার চোখ কপাল উঠে যাবে। এত সুন্দর একটি ফুল গাছ, আমার খুবই ভালো লাগে। ওরা ফুলের খুব যত্ন করে। আগে এটাতে অনেক ইয়ে ছিল, অনেক যত্ন করে ওরা ফুল গাছে, ফুলের অনেক যত্ন করে। দেখছেন কত সুন্দর ফুল গাছ। শুক্রান। এই যে দেখেন, আল্লাহ সাদিক, ঈদ মুবারক। আল্লাহ হাবিবি। <laughs> আলম شو هذا شوف كله جميل ما شاء الله، صح؟ মাশাআল্লাহ, কুল্লু জামিল মানে সবগুলো সুন্দর, সব সুন্দর, কুল্লু জামিল সব সুন্দর মাশাআল্লাহ, আল্লাহর নিয়ামত সব সুন্দর। আপনারা দেখতেছেন কত সুন্দর একটি ফুল গাছ, অনেক সুন্দর ফুল গাছটি দেখছেন মাশাআল্লাহ, আল্লাহর নিয়ামত ফুল গাছ অনেক সুন্দর, তাই না? আলহামদুলিল্লাহ। হ্যাঁ, এখানে চড়ুই পাখি বাসা করছে মনে হচ্ছে। এই দেখেন চড়ুই পাখি বাসা করছে মনে হচ্ছে। হ্যাঁ, চড়ুই পাখি বাসা করছে মনে হচ্ছে। সুন্দর ফুল গাছের ফুলের এটা কি বলে, ফুলের ডাঁটা, এটাকে জাহান্নামি ফুল বলে, এদেশে বলে এটাকে জাহান্নামি ফুল। সৌদিরা এটাকে জাহান্নামি ফুল বলে, আমাদের দেশে বলে পাতাবাহার ফুল, তাই না? তাই না? পাতাবাহার ফুল বলে। অনেক সুন্দর, অনেক পার্কিংগুলো খুব ভালো দেখছেন আলহামদুলিল্লাহ। আরেকটি আমরা বিমান দেখতেছি উঠছে, ওই যে দেখুন আরেকটি সুন্দর বিমান উঠতেছে। এটা কই যাচ্ছে? এটা মনে হয় এই বিমানটা মনে হচ্ছে বাংলাদেশের দিকে কোথাও যাবে, বামে ঘুরতেছে। এখান থেকে এটা পূর্ব দিক, এটা হলো উত্তর দিক, আর এটা হলো পশ্চিম দিক, এটা হলো দক্ষিণ দিক। আমাদের বাংলাদেশ হিসাবে এটা দক্ষিণ দিক দেখা যাচ্ছে। দেখেন মাশাআল্লাহ কত সুন্দর, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। আল্লাহ পাকের দুনিয়াটা অনেক সুন্দর, তাই না? অনেক সুন্দর, অনেক সুন্দর। আল্লাহ পাক দুনিয়াটা অনেক সুন্দরভাবে সাজাইছে। আমিন, আলহামদুলিল্লাহ। আপনারা এইভাবে ভিডিও করতে চেষ্টা করবেন, ভিডিও ভিতরে আসবেন, আপনি যেটা নিয়ে ভিডিও করবেন সেটা আপনার ভিউ হবে। যেন এই যে আমি ফুল গাছ নিয়ে ভিডিও করতেছি, আমি এবং আমার ফুল গাছ আমার পিছনে আছে। Thank you, সবাই ভালো থাকবেন, আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। সৌদি আরব থেকে আমি শরীফ হুসাইন, এমডি শরীফ হুসাইন। চোখ রাখুন সামনের ভিডিওতে। আসসালামু আলাইকুম। Thank you so much, all everyone, all friends.